সমাজে গরিব মানুষদের আমরা প্রায় উপহাস, অবহেলা বা দয়া করার বস্তু হিসেবে দেখি। কিন্তু বাস্তবতা হল, গরিব হওয়া কোনো অপরাধ নয়, বরং এটি অনেক সময় পরিস্থিতির নির্মম ফল। কেউ দারিদ্র্যকে বেছে নেয় না। অনেকেই প্রতিদিন কঠোর পরিশ্রম করেও ন্যূনতম চাহিদাগুলো পূরণ করতে পারে না। তাই গরিব মানুষদের নিয়ে তুচ্ছতাচ্ছিল্য নয়, বরং সহমর্মিতা ও শ্রদ্ধা দেখানোই একজন প্রকৃত মানুষের গুণ। গরিব মানুষ মানেই যে তারা অলস বা অদক্ষ, এমন ধারণা সম্পূর্ণ ভুল। তারা ভোর থেকে রাত পর্যন্ত কাজ করে পরিবার চালান, কিন্তু সমাজের বৈষম্যের কারণে অনেকেই সুযোগ পান না নিজেদের জীবন পাল্টানোর। আমরা যারা তুলনামূলকভাবে সচ্ছল, তাদের কর্তব্য শুধুমাত্র সাহায্য নয়, বরং বোঝাপড়া আর প্রেরণা দেওয়া। অর্থ দিয়ে সাহায্য না পারলেও একটি উৎসাহের কথা, সামান্য দিকনির্দেশনা বা সদাচরণও বড় অনুপ্রেরণা হতে পারে।
কখনো গরিব মানুষের সামনে অহংকার বা আড়ম্বর দেখাবেন না। যে লোক একবেলা খাবার জোগাড়ের জন্য সংগ্রাম করে, তার সামনে আপনার বিলাসিতা প্রদর্শন তার কষ্টকে আরও বাড়িয়ে দেয়। বরং এমন আচরণ করুন যাতে সে নিজেকে অসম্মানিত না মনে করে। আপনি যদি সাহায্য করতে চান, সেটা করুন বিনয়ের সঙ্গে, কাউকে লজ্জিত না করে। সমাজের উন্নতি তখনই সম্ভব যখন সবার প্রতি সমান সম্মান দেখানো হয়। একটি দেশ বা জাতির প্রকৃত অগ্রগতি নির্ভর করে তার দুর্বল শ্রেণীর জীবনমানের উপর। আজ যাদের আপনি গরিব ভাবছেন, তাদের ছেলেমেয়ে হয়তো সঠিক সুযোগ পেলে আগামী দিনের নেতা, শিক্ষক, চিকিৎসক বা উদ্যোক্তা হয়ে উঠতে পারে। তাই গরিব মানুষকে নিয়ে রসিকতা নয়, বরং সুযোগ করে দেওয়াই মানবিকতা। সবচেয়ে বড় কথা, মানুষের মর্যাদা অর্থ দিয়ে মাপা যায় না। টাকা পয়সা ক্ষণস্থায়ী, কিন্তু একজন মানুষের চরিত্র, পরিশ্রম, সততা ও সংগ্রাম তাকে অনেক বড় করে তুলতে পারে। গরিব মানুষকে অবজ্ঞা করলে আপনি তার অবস্থাকে নয়, আপনার মানসিকতাকেই ছোট করেন। পরিশেষে মনে রাখবেন, যে হাতে খাবার নেই সেই হাতেও আশা থাকে, আর যিনি আশাহীন মানুষকে সাহস দেন তিনি ধনী নন, মহৎ।